সবাইকে সালাম ও শুভেচ্ছা। আমরা সিলেটের ডাক মাল্টিমিডিয়া থেকে আমাদের অনুষ্ঠান শুরু করছি। আমি নজরুল ইসলাম বাসন। আমার সাথে আজকের অতিথি জনাব মুকতাবিস উন নূর। তিনি সিলেট প্রেস ক্লাবের বারবার কয়েকবারের সভাপতি ছিলেন। তিনি সিলেটের মিডিয়া জগতে প্রায় 5 দশকের অধিক ধরে রয়েছেন এবং এখন তিনি দৈনিক জালালাবাদের এডিটর। আমি আমাদের সিলেটের ডাক মাল্টিমিডিয়া স্টুডিওতে তাকে স্বাগত জানাচ্ছি।
জি, ধন্যবাদ।
সিলেটবাসীর উদ্দেশ্যে যে এই সুন্দর একটা পরিবর্তনের পরে মিডিয়াতে কী ধরনের পরিবর্তন এসেছে, এটা একটু আপনি সিলেটবাসীর উদ্দেশ্যে বলেন।
মিডিয়াতে পরিবর্তন যেটা এসেছে আমার দৃষ্টিতে, আগে আমরা অনেক সময় সেলফ সেন্সার ছিলাম। সেলফ সেন্সার বলতে আমরা নিজেরাই কিছু নিউজকে আমরা নিজেরা নিয়ন্ত্রণ করতাম, এই ভয়ে যে এটা যদি এইভাবে লিখে তাইলে আমাদের উপর খড়গ চলে আসতে পারে, অভিজ্ঞতার থেকে, সেটা অভিজ্ঞতার থেকে, কারণ এর আগে এইভাবে কিছু সাংবাদিক হেনস্থা হয়েছেন। তো এই চাপটা এখন আমাদের কাছে মনে হচ্ছে নাই। তবে আমি যেটা বলবো যে বিগত 15-16 বছরে এই যে ক্রমাগতভাবে সাংবাদিকদের কণ্ঠ রোধ করতে করতে আমরা নিজেরাই এখন কিছুটা বোধহয় পরিবর্তিত হয়ে গেছি। আমাদের সেই সাহস বা সেই দৃঢ়তা বা সেই যে চেতনা, সেইটা এখনো আমার মনে হয় যে
এখন এই চেতনাটাকে ফিরিয়ে আনতে হলে কি করতে হবে?
এই চেতনাটাকে ফিরিয়ে আনতে হলে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন আমি মনে করি সেটা হচ্ছে প্রথম একটি ঐক্যবদ্ধ সাংবাদিক সমাজ। সেটা আমি মনে করি অবশ্যই এটার একটা পূর্ব শর্ত। কিন্তু আমরা খুব গভীর দুঃখের সাথে লক্ষ্য করেছি যে অন্যান্য ক্ষেত্রে বিভাজনের সাথে সাথে সাংবাদিক অঙ্গনেও বিভাজনটা মারাত্মকভাবে তৈরি হয়েছে। আমি 2010 সাল পর্যন্ত সিলেট প্রেস ক্লাবের সভাপতি ছিলাম। তখন সিলেটে
আপনি কয়বার ছিলেন সিলেটের প্রেস ক্লাবে?
আমি 14 বছর ছিলাম।
এর মধ্যে সেক্রেটারি ছিলেন আপনি?
এর আগে সেক্রেটারি ছিলাম, এর আগে সহসভাপতি ছিলাম।
কয় বছর ছিলেন? তার মানে গত 5 দশক ধরে আপনি সিলেট প্রেস ক্লাবের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, একেবারে শুরুর লগ্ন থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 81 সাল থেকে সিলেট প্রেস ক্লাবে আমি ভেটো পাওয়ারের মালিক ছিলাম।
আচ্ছা, তো এখন আপনাকে যে প্রশ্নটি আমি করতে চাই সেটি হচ্ছে যে আমরা তো গত 15-16 বছর ধরে শুধু উন্নয়নের মহাসড়কে আমাদের দেশ যাচ্ছে, এটাই শুনে আসছি।
মানে কিছু
তো সিলেটে আপনি খুব মানে সংক্ষিপ্তভাবে বড় বড় মোটা দাগে কয়েকটা উন্নয়ন হয়েছে এটা বলেন।
সিলেটে উন্নয়নের কথা বলতে গেলেই জনাব মরহুম সাইফুর রহমান সাহেবের নাম আসে। প্রকৃত অর্থে সিলেটের মূল উন্নয়ন ওনার হাত ধরেই শুরু হয়েছিল। যদিও সিলেটের যোগাযোগ ব্যবস্থার কিছু ক্ষেত্রে জনাব এম এ খান সাহেবের ভূমিকা ছিল। পরবর্তীতে যে উন্নয়নের কিছু চেষ্টা হুমায়ুন রশিদ সাহেব করেছিলেন, ছোটো দুই একটি কাজ, উনি কিন্তু তাদের নিজেদের আভ্যন্তরীণ কুন্দলের কারণে সেই কাজগুলো উনার যে চাহিদা মতো উনি নিজেও করতে পারেননি।
তাদের দলীয় কুন্দলগুলো ছিল, তাদের দলীয় কুন্দল ছিল, তাদের দলীয় কুন্দল ছিল।
হ্যাঁ, দলীয় কুন্দল ছিল। আর পরবর্তীতে জনাব মহিষ সাহেব বা মুমিন সাহেব যখন আসলেন, তখন ওনারা বিভিন্ন, যেমন আমাদের উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর, যেটা আমরা মানে দশকের পর দশক ধরে শুনেই আসছি, কিন্তু সেইটার অগ্রগতি কেন হয় না সেইটা উনি মুমিন সাহেব তো দেখতাম মাঝে মাঝে নিজেও খুব প্রকাশ করতেন।
এটা ছাড়াও ওই যে IT পার্কটা,
আবার কয়েকদিন আগে আমি আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম যে সেইখান থেকেও নাকি ওনার মিসেস 150 কোটি টাকা পার্সেন্টেজ নিচ্ছেন। তা আপনি যদি পার্সেন্টেজ নেন তাহলে আপনার খুবই তো কাজ হবে না।
আরেকটা ব্যাপার হচ্ছে, আপনাকে একটু কথা আটকিয়ে বলতে চাচ্ছি আমি যে হাইটেক পার্ক আমরা অনেক শুনেছি এবং এটা বোধহয় এখন বাতিল হয়ে গেছে।
হ্যাঁ, এটা বাতিল হয়ে গেছে।
এটা কয়েকশো কোটি টাকার প্রজেক্ট। আমরা এই অনুষ্ঠানটা আসলে শুরু করতে চাচ্ছি এবার কিছুক্ষণ, মানে আমরা খুব বেশি কথা বলবো না, আমরা কিছু টুকরো টুকরো কথা বলবো, একেবারে মানে একেবারে ডাইরেক্ট কথাগুলা যেগুলা আমাদের দর্শকরা শ্রোতারা শুনতে চান সেইভাবে। তো আমি আপনাকে এখন একটু দুঃখজনক একটা ব্যাপারে নিয়ে যাচ্ছি, একটা শোকাবহ ব্যাপারে নিয়ে যাচ্ছি। সেটা হচ্ছে যে গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনার পত্রিকার একজন আমাদের এক সহকর্মী ভাই তুরাব শহীদ হয়েছেন। এ ব্যাপারে আপনি লন্ডনে প্রেস কনফারেন্সও করেছিলেন যে আসামিকে ধরার জন্য। এই ব্যাপারে ছোট্ট করে যদি কিছু আমাদেরকে বলেন।
তুরাব, আমি শুরু থেকেই বলছি যে তুরাব টার্গেট কিলিংয়ের শিকার। আমি একটি জরুরি কাজে গত মানে এই বছরেরই 17 জুলাই আমি লন্ডনে গেলাম, আপনার সাথে দেখা হলো।
জি, আপনার সাথে আমার দেখা হয়েছিল।
তুরাব মারা গেল 19 তারিখে।
জি,
15 জুলাই আপনার দৈনিক জালালাবাদের একটা লিড নিউজ ছিল চিনি চোরাচালান সংক্রান্ত, এবং এতে ছাত্রলীগ, পুলিশ সহ বিভিন্ন বাহিনীর যে যোগসাজশে, এটা খুব চমৎকার নিউজ ছিল। এবং তুরাব বিশেষ করে আমাদের ক্রাইম রিপোর্টটা সেই বেশি করত, তাইলে মানে হয়তো কোনো হ্যাঁ জি এইটা নষ্ট হয়ে যাবে।
এক ডামাডোলের মধ্যে চলে গেল।
অথচ সে অত্যন্ত সম্ভাবনাময় একটি মানে ছেলে ছিল, মানে তার এই বয়সে আমি তার মধ্যে যথেষ্ট আগ্রহ লক্ষ্য করেছি এবং তার মধ্যে প্রতিভা ছিল।
একজন সাংবাদিক ছিলেন। এখন সর্বশেষ কি অবস্থা তার মামলার?
সর্বশেষ এই গত 2 দিন আগে আপনি হয়তো দেখেছেন যে একজন পুলিশ কনস্টেবলকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু তুরাবের হত্যাকাণ্ডের সাথে মূলত যে অফিসার জড়িত, পুলিশের এডিসি দস্তগীর, যাকে বিভিন্ন ফুটেজে আমরা নিজে দেখেছি যে উনি একজন সিপাহীর কাছ থেকে তার অস্ত্র উনি মানে এইভাবে টান দিয়ে নিয়ে গুলি করছেন। ওনার মতো সিনিয়র অফিসাররা তো সাধারণত গুলি করার দরকার পড়ে না, গুলি সাধারণত সিপাহীরাই করে। ওনার কি জন্য প্রয়োজন হয়েছিল যে, এবং সেই গুলি, ওনার গুলি সহ আর অনেকগুলো গুলি, আপনারা জানেন যে ফরেন্সিক রিপোর্টে এসেছে যে তুরাবের শরীরে 98টা স্প্রিন্টারের ইয়ে পাওয়া গেছে, আঘাত পাওয়া গেছে। তো কিন্তু হ্যাঁ, এবং সেই মানে দস্তগীর যিনি পুলিশের এডিসি ছিলেন, তার বিরুদ্ধে কিন্তু এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই।
আমরা তো এটা ছবিতেও দেখেছি। আপনি কি আশাবাদী ব্যবস্থা নেওয়া হবে?
এখন হ্যাঁ, সিলেটের স্থানীয় পুলিশ কমিশনার সহ যাদের সাথে আমার আলাপ হয়েছে ওনারা বলছেন যে এটা হবে, তবে ওনারা আরেকটু বেশি কনফার্ম হতে চাচ্ছেন।
আপনি কি আশাবাদী?
কিন্তু আমার কাছে একটা খুব হাস্যকর জিনিস মনে হয় যে আমার কাছে পুলিশের বিভিন্ন খান থেকে বলা হয় যে আপনাদের কাছে আর কি ফুটেজ আছে, পুলিশ তার ইনভেস্টিগেট করবে, সে ফুটেজ সংগ্রহ করবে, সেটা দেওয়ার দায়িত্ব কেন আমার থাকবে? সেটা তো আমার বিষয় না।
না, এটা তো আপনার বিষয়
তাইলে তো বাংলাদেশে দেখা যায় যত খুন খারাপই হবে সবগুলার ফুটেজের দায়িত্ব সাংবাদিকদের নিতে হবে।
না।
আমাদের কাছে যা ছিল আমরা সেটা দিয়েছি, বাকি তো কালেক্ট করার দায়িত্ব তাদের। এইখানে সিটি কর্পোরেশনের অনেকগুলো সিসি ক্যামেরা ছিল, সেগুলোর নাকি ইয়ে পাওয়া যাচ্ছে না। কেন পাওয়া যাবে না? তাইলে বোঝা যায় এখানে কোনো উদ্দেশ্য আছে।
এগুলা বাহানা। তখন কথা বললাম আমাদের বয়োজ্যেষ্ঠ সাংবাদিক এবং যিনি এখনও সক্রিয়, তিনি শুধু সাংবাদিক না, তিনি বিভিন্ন ধরনের চ্যারিটি ওয়ার্ক করেন এবং নিরলসভাবে করে যাচ্ছেন। সিলেটের যে একটা মানে আমি আমার দৃষ্টিতে একটা বড় একটা বেসরকারি এনজিও হচ্ছে ইকরা। ওনার কাজের পরিধিটা হচ্ছে আপনার যে প্রতিবন্ধী শিশু, এবং শুধু প্রতিবন্ধী শিশু না, উনি প্রতিবন্ধী লোকদের নিয়ে এবং যে নারীর ক্ষমতায়ন নিয়ে উনি কিন্তু কাজ করতেছেন। এই কাজের মধ্যে আমি তার একজন নিজে আমি তার একজন ভক্ত, এবং আমি দেখেছি উনি এই বয়সে একজন তরুণের মতো কিন্তু কাজ করেন। সুপ্রিয় দর্শক, আমরা আজকের আমাদের এই অনুষ্ঠান এখনই শেষ করব। শেষ করার আগে আপনাকে আবারও কৃতজ্ঞতা জানাই আপনার ব্যস্ত সময়ের মধ্যে যে আজকে আমাদের এই সময়টুকু দিয়েছেন।
ধন্যবাদ আপনাদেরকেও আমাকে কথা বলার সুযোগ করার জন্য, দর্শকদেরও ধন্যবাদ।